দেখো আজকের প্রথম প্রশ্ন যেটা বলছে যে নিম্নলিখিতদের মধ্যে কে ভক্তিবাদের প্রবক্তা ছিলেন না। চারটে অপশান রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই এটা কিন্তু মক টেস্ট আকারে দেবে এবং কত পেলে অবশ্যই সেটা লাস্টে কমেন্ট করবে। দেখো option A Tukaram, option B Tyagaraja, option C Nagarjuna, option D Vallabhacharya. তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি নাগার্জুন। তো নাগার্জুন কিন্তু ইনি যে ভক্তিবাদের প্রবক্তা ছিলেন না, ইনি কনিষ্কর সহকবি ছিলেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব দু নম্বর, যে বাবরের পছন্দ মতো তার নিজের মৃতদেহ সমাধিস্থ করা হয়েছিল কোথায়? আগ্রা, ফারগানা, সমরকন্দ না কাবুল? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি, অর্থাৎ কাবুল। তো কাবুলে কিন্তু বাবরের পছন্দ মতো তার যে মৃতদেহ সমাধিস্থ করা হয়েছিল এবং কাবুল বর্তমানে কোথায় রয়েছে সেটা হচ্ছে আফগানিস্তানে। নেক্সট, কোন মুঘল সম্রাট রাজা রামমোহন রায়কে তার দূত হিসেবে লন্ডনে পাঠিয়েছিল? দ্বিতীয় আলমগীর, দ্বিতীয় আকবর, দ্বিতীয় শাহ আলম না দ্বিতীয় বাহাদুর শাহ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ মুঘল সম্রাট দ্বিতীয় আকবর রাজা রামমোহন রায়কে তার দূত হিসেবে কোথায় পাঠিয়েছিল? ইংল্যান্ডে পাঠিয়েছিল বা লন্ডনে পাঠিয়েছিল এবং এই রাজা উপাধিটা তাকে কিন্তু তিনিই দিয়েছিল, ঠিক আছে। তো এটাও কিন্তু অনেক সময় ঘুরিয়ে জিজ্ঞেস করা যে রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিল? দ্বিতীয় আকবর দিয়েছিল, কারণ রাজা রামমোহন রায় কিন্তু যথেষ্ট এডুকেটেড ব্যক্তি ছিলেন এবং তাকে পাঠিয়েছিল লন্ডনে যা রাজা উপাধিটা দিয়ে, যেহেতু ওটা বোঝানোর জন্য যে ভারতবর্ষ থেকে যেহেতু মুঘল সম্রাট ছিল আকবর, যে রাজদূত যাচ্ছে, ঠিক আছে। তো তো তার জন্য কিন্তু তাকে পাঠানো হয়েছিল এবং তাকে পাঠানোর যে অন্যতম কারণ ছিল যে তার যে মুঘল সম্রাটদের তখন ভাতা বৃদ্ধি থেকে শুরু করে যে বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজের জন্য কিন্তু তাকে পাঠানো হয়েছিল, ঠিক আছে। তো নেক্সট চার নম্বর, কোল ইন্ডিয়া লিমিটেড এটা কবে স্থাপিত হয়? উনিশশো পঞ্চান্ন, উনিশশো তেষট্টি, উনিশশো পঁচাত্তর না উনিশশো বিরাশি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি উনিশশো পঁচাত্তর। তো উনিশশো পঁচাত্তর সালে কোল ইন্ডিয়া প্রতিস্থাপিত হয়। এখান থেকে যে সমস্ত ইনফরমেশনগুলো দেবো অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে কোল ইন্ডিয়া কিন্তু দু হাজার এগারো সাল থেকে মহারত্নর ট্যাগ রয়েছে, ঠিক আছে। দু নম্বর, কোল ইন্ডিয়ার হেডকোয়ার্টার কোথায়? কোল ইন্ডিয়ার হেডকোয়ার্টার রয়েছে আমাদের কলকাতাতে, খুবই গুরুত্বপূর্ণ। এবং তিন নম্বর জেনে রাখো যে এটা কোল ইন্ডিয়াটা হচ্ছে সব থেকে লার্জেস্ট যেটা গভর্নমেন্ট আন্ডারটেকিং যে একটা সংস্থা, এটা কিন্তু জেনে রাখো, ঠিক আছে। তো আচ্ছা, মানে যে কোল ইন্ডিয়া অর্থাৎ বিশ্বের মধ্যে যত কোল মাইন রয়েছে বা কোল ইন্ডাস্ট্রি রয়েছে যেগুলো সরকারি আন্ডারে রয়েছে, তার মধ্যে কোল যে আমাদের যে কোল ইন্ডিয়া লিমিটেড রয়েছে সেটা ভারত সরকারের, এটা কিন্তু সবথেকে লার্জেস্ট, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখব পাঁচ নম্বর প্রশ্ন যে প্রথম আদমশুমারি কবে হয়? এটা ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার সতেরোতে এসেছিলো। আঠারোশো একাত্তর, আঠারোশো বাহাত্তর, আঠারোশো একাশি না আঠারোশো না উনিশশো একান্ন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, আঠারোশো বাহাত্তর সালে প্রথম আদমশুমারি হয়। এবং যদি বলে এটা কে করেছিল? লর্ড মেয়ো, লর্ড মেয়ো করেছিল, ঠিক আছে। তো এবং ফুল ফুললি যে আদমশুমারি শুরু হয়েছিল সেটা হচ্ছে আঠারোশো একাশি সালে।
নেক্সট, পরিশোধিত তেল রপ্তানিতে বিশ্বে ভারতের স্থান কত? সপ্তম, নবম, দ্বিতীয় না দ্বাদশ? উত্তর হবে অপশন সি, দ্বিতীয়। এটা কিন্তু দু হাজার বাইশ অনুযায়ী বললাম। তো এই জিনিসটা কিন্তু তোমরা যখন পরীক্ষা দিতে যাবে সেই সময় কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে এটাকে কিন্তু ট্রিট করবে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব সাত নম্বর যে প্রশ্নটা, যে সংবিধানের প্রশ্ন, কোন সংবিধান সংশোধন অনুসারে পঞ্চায়েত রাজকে, হ্যাঁ যেটা বলছিলাম যে কোন সংবিধান সংশোধনী অনুসারে পঞ্চায়েতকে শাসনতান্ত্রিক মর্যাদা প্রদান করা হয়েছে, এটা ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার আঠেরোতে এসেছিল। ছাপ্পান্ন, তিয়াত্তর, চুয়াত্তর না ছিয়াত্তর? আমরা প্রত্যেকে জানি যে তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কী হয়েছিল, পঞ্চায়েতকে শাসনতান্ত্রিক মর্যাদা দেওয়া হয়েছিল। আর চুয়াত্তরতম সংশোধনের মাধ্যমে মিউনিসিপ্যালিটিকে বা পৌরসভাকে শাসনতান্ত্রিক মর্যাদা দেওয়া হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আট আট নম্বর দেখবো যে নিচের কোনটি অল ইন্ডিয়া সার্ভিস নয়। প্রথমটা বলছে আইএস, দ্বিতীয়টা আইপিএস, তৃতীয়টা হচ্ছে আইএফএস, আর তৃতীয়টা হচ্ছে আইইএস, ঠিক আছে। তো বাংলাগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো এর মধ্যে উত্তর হয়ে যাবে অপশন ডি, ভারতীয় অর্থনৈতিক কৃতক, এটা কিন্তু কোনো অল ইন্ডিয়া সার্ভিসের মধ্যে পড়ছে না, এই তিনটে পড়ছে। এবং ইউপিএসসি এই পরীক্ষাটা নেয়, ভারতবর্ষের সবথেকে টাফেস্ট, শুধু ভারতবর্ষ না, ভারত যে সারা বিশ্বের সবথেকে টাফেস্ট পরীক্ষা কিন্তু ইউপিএসসি, এবং তার মধ্যে এই যে তিনটে অল ইন্ডিয়া সার্ভিসের মধ্যে পড়ছে, যেটা হচ্ছে is, IPS এবং আইএফএস। ন নম্বর ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার আঠারোতে এসেছিলো যে বত্রিশ নম্বর ধারার উপর যে স্থগিতাদেশ জারি করতে পারে কে? সুপ্রিম কোর্ট, রাজ্যের আইনসভা, ভারতের সংসদ না জরুরি অবস্থার সময় রাষ্ট্রপতি? উত্তর হবে অপশন ডি, যখন জরুরি অবস্থা ঘোষণা করা হয় তখন সেই সময় কিন্তু এই বত্রিশ নম্বর আর্টিকেলটা কিন্তু বন্ধ করে দেয় দিতে পারে রাষ্ট্রপতি, ঠিক আছে। অর্থাৎ সেই সময় তোমার মৌলিক অধিকার লঙ্ঘন হচ্ছে, এই পরিপ্রেক্ষিতে তুমি কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারবে না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এটাও ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার আঠারোতে এসেছিলো যে ভারতের বৈদেশিক মুদ্রা ভাণ্ডার কার হাতে সঞ্চিত থাকে? আরবিআই, এক্সিম ব্যাংক, কেন্দ্রীয় অর্থমন্ত্রক না নির্বাচিত বাণিজ্যিক ব্যাংক? উত্তর কী হবে? উত্তর হবে option A, Reserve Bank of India, তার হাতে কিন্তু ভারতের যে বৈদেশিক মুদ্রা ভাণ্ডার সঞ্চিত থাকে। এর হেডকোয়ার্টার কোথায়? মুম্বাইতে। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, নিচের কোন দ্রব্যটি রপ্তানির মাধ্যমে ভারত সর্বাধিক বৈদেশিক মুদ্রা আয় করে? লোহা, চা, বস্ত্র না কোনোটি নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, কোনোটি নয়। তো এরকম টাইপের প্রশ্ন কিন্তু পিএসসি করে থাকে এবং অপশন কিন্তু কোনোটি নয়, বহু প্রশ্ন কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। তো তো তার জন্য কোনোটি নয় কিন্তু প্রচুর অ্যান্সার কিন্তু কোনোটি নয় হয়, এটা কিন্তু মাথায় রাখবে। আচ্ছা, নেক্সট আমরা বারো নম্বর দেখব যে মিওসিস কোষ বিভাজনের কোন দশায় ক্রসিং ওভার ঘটে? লেপটোনিন, অ্যানাফেজ ওয়ান, প্যাকাটাইন, প্যাকাইটিন না ডায়াকাইনোসিস? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, প্যাকাইটিন যে দশা, এই দশায় কিন্তু ক্রসিং ওভার ঘটে, এটা প্রোফেজ ওয়ানে হয়, ঠিক আছে। তো নেক্সট তেরো নম্বর, নিম্নলিখিতের মধ্যে কোন তরঙ্গের প্রকৃতি তড়িৎচুম্বকীয় নয়? ক্যাথোড রশ্মি, এক্স রশ্মি, গামা রশ্মি না অবলোহিত রশ্মি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ক্যাথোড রশ্মি। ক্যাথোড রশ্মি কিন্তু তড়িৎচুম্বকীয় নয়, বাদবাকি তিনটে অর্থাৎ এক্স রশ্মি, গামা রশ্মি, অবলোহিত রশ্মি, এই তিনটে হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন, দেখো Miscellaneous এরকম টাইপের প্রশ্ন কিন্তু বহু দেয়, তোমরা দেখেছো যে ক্যান্টারবেরি টেলস এর লেখককে? Geoffrey Chaucer, Herman Melville, John Milton না স্টিফেন স্পেন্ডর? তো উত্তর কি হয়ে যাবে? এখানে উত্তর হয়ে যাবে option A, Geoffrey Chaucer. Next আমরা দেখব পনেরো নম্বর প্রশ্ন কি বলছে। দেখো পনেরো নম্বর প্রশ্নটা তোমরা কিন্তু চিনতে পারছো যারা দেখেছো, কোন লেখিকা বাংলায় প্রথম মেয়ে গোয়েন্দা দল গোয়েন্দা গন্ডালুর স্রষ্টা? এটা কিন্তু Miscellaneous পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। সুখলতা রাও, লীলা মজুমদার, সরোজিনী নাইডু না নলিনী দাস? উত্তর হবে option D, Nalini Das. Next আমরা দেখব যে ষোলো নম্বর প্রশ্ন, বিশ্ব রক্তদাতা দিবস এটা কবে পালন করা হয়? সাতই জুন, চোদ্দোই জুন, কুড়ি জুন না কি বলছে ছাব্বিশে জুন? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, চোদ্দোই জুন বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয়। পরবর্তী আমরা দেখব সতেরো নম্বর প্রশ্ন, রাজধানী থেকে কিন্তু একটা প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আসে। তো ক্রোয়েশিয়ার রাজধানী কি? ক্রোয়েশিয়া ইউরোপিয়া ইউরোপের একটা কান্ট্রি। তো লাপাজ, তিরানা, জাগরেব না হেলসিঙ্কি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, জাগরেব। যদি এখান থেকে বলতো যে ক্রোয়েশিয়ার কারেন্সি কি, সেটা হতো ইউরো। আঠারো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এশিয়ার বৃহত্তম নদী কোনটি? ইয়াংজে, হোয়াংহো, গঙ্গা না সিন্ধু? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ইয়াংজে। তো ইয়াংজে হচ্ছে এশিয়ার বৃহত্তম নদী। তাহলে এই নদীটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। এই নদীটার যে দীর্ঘ অর্থাৎ কত কিলোমিটার, এটা ছ হাজার তিনশো কিমি লম্বা, ঠিক আছে তো। এবং এটি তিব্বতের যে তিব্বত থেকে উৎপন্ন হয়ে এটা দক্ষিণ চীন সাগরে গিয়ে পড়েছে এবং এটা কিন্তু চীনেরও বৃহত্তম নদী। উনিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সম্প্রতি কোন রাজ্যের চাকুয়া চাল জিআই ট্যাগ পেল? আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা না উড়িষ্যা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, আসাম। কুড়ি নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম হান্ড্রেড পার্সেন্ট ইথানল চালিত গাড়ি লঞ্চ করলেন কে? নরেন্দ্র মোদী, নীতিন গাডকারি, পীযূষ গোয়েল না রতন টাটা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, নীতিন গাডকারি। তো নীতিন গাডকারি কিন্তু প্রথম যে বিশ্বের প্রথম একশো শতাংশ ইথানল যে চালিত গাড়ি লঞ্চ করলেন, যার ফলে কিন্তু পেট্রোলের ওপর যে আমরা ইন্ডিয়ার কিন্তু ম্যাক্সিমাম টাকা চলে যায় তেল আমদানি করতে, তো সেটার ওপর কিন্তু অনেকটা যে একটা লাগাম দেওয়া যাবে, ঠিক আছে। তো এর জন্য ইথানল চালিত গাড়ি কিন্তু যে ভবিষ্যতে ইন ফিউচার কিন্তু ইথানল চালিত গাড়ি অনেক বেশি পরিমাণে বাজারে দেখা যাবে।
প্রশ্নটা যে কোন মুসলিম শাসক প্রথম মূল্য নিয়ন্ত্রণ করেছিলেন? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, আলাউদ্দিন খিলজি, ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুঘলক না শের শাহ সুরি। উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আলাউদ্দিন খিলজি কিন্তু এই বাজার দর কিন্তু মূল্য নিয়ন্ত্রণ করেছিলেন, ঠিক আছে। অনেক সময় এখানে দেখো মূল্য নিয়ন্ত্রণ দিয়েছে, অনেক সময় দেয় যে বাজার দর নিয়ন্ত্রণ করেছে, তো ভাষা এদিক ওদিক করে দেবে, কিন্তু উত্তর কিন্তু আলাউদ্দিন খিলজি হবে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ কুতুব মিনারের পঞ্চম তলটি কে নির্মাণ করেন? খুবই একটা গুরুত্বপূর্ণ এবং আনকমন টাইপের প্রশ্ন। তো দেখতে পাচ্ছ কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, ফিরোজ শাহ তুঘলক না সিকান্দার লোদি। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ফিরোজ শাহ তুঘলক। তোমরা অনেকেই কিন্তু এই উত্তরটা ভুল করেছো হয়তো, উত্তর কিন্তু অনেকেই হয়তো করবে কুতুবুদ্দিন আইবক, কারণ কুতুব যে মিনার, কুতুব মিনার কিন্তু শুরু করেছিলেন কুতুবুদ্দিন আইবক, কিন্তু তিনি পুরোপুরি শেষ করে যেতে পারেননি, মারা গিয়েছিলেন। তারপর কুতুব মিনারের যে তৃতীয় তল, সেই তৃতীয় তলটা করেছিলেন কে? ইলতুৎমিশ। এবং পরবর্তীতে ফিরোজ শাহ তুঘলক কিন্তু পঞ্চম তলটি নির্মাণ করেন, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো কুতুব মিনার, তো কুতুব মিনারটা শুরু করেছিল কুতুবুদ্দিন আইবক, এটা প্রশ্ন আসে, শেষ করেছিলেন এই তিনটে তিনটে তল পর্যন্ত কিন্তু শেষ করেছিলেন কে? ইলতুৎমিশ। এবং পরবর্তী আরও দুটো তল বা পঞ্চম তল যেটা বলতে পারছো, তো চতুর্থ এবং পঞ্চম তলটা এটা কিন্তু ফিরোজ শাহ তুঘলক তৈরি করেছিল। তো সেই প্রশ্নটা এখানে এসেছে, পঞ্চম তলটি কে নির্মাণ করেছিল? ফিরোজ শাহ তুঘলক। তো প্রশ্নের মান কিন্তু ধীরে ধীরে বাড়ছে, তো এগুলো কিন্তু তোমাদের জানতে হবে। নেক্সট দেখতে পাচ্ছ তুঘলক বংশের শেষ সম্রাট কে ছিলেন? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, একবার পড়ে নাও। তো উত্তরটা কী হবে? উত্তর হবে অপশান সি, নাসির উদ্দিন মোহাম্মদ। ইনি কিন্তু তুঘলক বংশের শেষ সম্রাট ছিলেন, ঠিক আছে। পরবর্তী দেখতে পাচ্ছ সুজাউদ্দৌলা কোথাকার নবাব ছিলেন? আওধ, রোহিলখণ্ড, কর্ণাটক না মুর্শিদাবাদ? উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ, আওধ বা অযোধ্যার কিন্তু নবাব ছিলেন কে? সুজাউদ্দৌলা। পাঁচ নম্বর প্রশ্ন, ভূমিকম্পের সময় সবথেকে বেশি কম্পন হয় কোথায়? কেন্দ্রবিন্দুর কাছে, অভিকেন্দ্রের কাছে, সমকম্পন রেখার কাছে না এ এবং বি দুটোই? উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, অর্থাৎ অভিকেন্দ্রের কাছে সবথেকে বেশি কম্পন হয়। ছ নম্বর প্রশ্ন, যে লাক্ষাদ্বীপ কী দিয়ে তৈরি? ডুবো পাহাড়, প্রবাল, নোনা জলভূমি না মৃত আগ্নেয়গিরি? উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, প্রবাল দিয়ে কিন্তু লাক্ষাদ্বীপ তৈরি। তোমরা দেখতে পাচ্ছ লাক্ষাদ্বীপের ছবিটা। তো নেক্সট, দার্জিলিংয়ের কাছে ঘুমের উচ্চতা কত? চারটে অপশান, দু হাজার, ছাব্বিশশো সাতচল্লিশ, বাইশশো সাতচল্লিশ না বত্রিশশো ছাপ্পান্ন। উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি, বাইশশো সাতচল্লিশ মিটার হচ্ছে ঘুমের উচ্চতা।
নেক্সট দেখতে পাচ্ছ কি বলছে, পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি না আলিপুরদুয়ার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, শিলিগুড়ি। কারণ উত্তর পূর্ব ভারতের কোনো রাজ্যে যেতে গেলে শিলিগুড়ির ওপর থেকে যেতে হয়, তো এর জন্য একে প্রবেশদ্বার বলা হয় উত্তর পূর্ব ভারতের। নেক্সট, সংবিধানের কোন ধারা সংসদকে সংবিধান সংশোধনের ক্ষমতা দিয়েছে? কত নম্বর ধারায় সংবিধান সংশোধন করা যায়? চোদ্দো, একশো একান্ন, দুশো পঁয়ষট্টি না তিনশো আটষট্টি? বহু পরীক্ষা প্রশ্নটা আসে, উত্তর হবে অপশন ডি, তিনশো আটষট্টি নম্বর ধারায়। নেক্সট দশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, মৌলিক কাঠামো ধারণা কিসের সঙ্গে জড়িত? সংসদ, সংবিধানের সংশোধনী, মৌলিক অধিকার না নির্দেশকমূলক নীতি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, মৌলিক অধিকারের সঙ্গে মৌলিক কাঠামো কথাটি জড়িত, কারণ যখন সংবিধান সংশোধন করা হয়েছিল তখন কিন্তু বিভিন্ন কারণে মৌলিক অধিকার সংবিধান সংশোধন করা যাবে কিনা মৌলিক অধিকারগুলোকে, সেগুলো নিয়ে কোর্টে কেস হয়েছিল। তো সেই সময় কিন্তু বিভিন্ন মামলা হয়েছে, তোমরা জানো, গোলকনাথ থেকে শুরু করে কেশবানন্দ ভারতী। তো যে মামলায় কিন্তু বলা হয়েছিল যে সংবিধানের যে মৌলিক অধিকার, মৌলিক অধিকারের যে মৌলিক কাঠামোকে কিন্তু পরিবর্তন করা যাবে না, মূল স্ট্রাকচার একই রেখে সংবিধান সংশোধন বা মৌলিক অধিকার সংশোধন করা যেতে পারে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ কি বলছে যে স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয় কত সালে? উনিশশো উনপঞ্চাশ, একান্ন, বাহান্ন না বাষট্টি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, উনিশশো একান্ন। দেখো উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন অবধি কিন্তু এই যে নির্বাচনটা হয়েছিল, যেহেতু উনিশশো একান্নর পঁচিশে অক্টোবর থেকে শুরু করে উনিশশো বাহান্নর কিছু মাস পর্যন্ত এটা চলেছিল, তো তার জন্য কিন্তু এটা যেহেতু প্রথম নির্বাচন কত সালে শুরু হয় তো উনিশশো একান্ন। আর যদি বলে যে প্রথম লোকসভা কবে গঠন হয় সেটা কিন্তু উনিশশো বাহান্ন হবে, ঠিক আছে। নেক্সট বারো নম্বর প্রশ্ন কি বলছে, ভারতের পরিকল্পনা মূল উদ্দেশ্য কি? অপশন এ কর্মসংস্থানের সুযোগ বাড়ানো, অপশন বি প্রধান শিল্পগুলির প্রসার, অপশন সি কৃষি উৎপাদন বাড়ানো, না অপশন ডি সবকটি। তো ভারতবর্ষে যে পরিকল্পনা নেওয়া হতো সেটার কিন্তু উপরে সবকটি হবে, ঠিক আছে, অর্থাৎ তিনটে জিনিসই কিন্তু হচ্ছে। তার নম্বর প্রশ্ন, ঘড়িতে দম দেওয়ার ফলে আসলে কি সঞ্চিত হয়? বহু পরীক্ষায় প্রশ্নটা আসে, বিশেষ করে রেলের গ্রুপ ডি এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ। তো সায়েন্সের প্রশ্ন, বৈদ্যুতিক শক্তি, চাপ শক্তি, গতিশক্তি না স্থিতিশক্তি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, স্থিতিশক্তি। নেক্সট চোদ্দো নম্বর, নিচের কোন শিল্পে অভ্র কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়? বৈদ্যুতিক, লৌহ ইস্পাত, খেলনা না কাঁচ ও মৃৎশিল্প? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, বৈদ্যুতিক শিল্পে। বৈদ্যুতিক শিল্পে অভ্র কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়, কারণ অভ্র কিন্তু ইনসুলেটর হিসেবে ব্যবহৃত হয়। আচ্ছা, নেক্সট, সর্বাধিক প্রাপ্ত মৌল কোনটি? অক্সিজেন, লোহা, সিলিকন না অ্যালুমিনিয়াম? আমরা সকলেই জানি যে অক্সিজেন সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়। নেক্সট কি বলছে, গোবর গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন, ইথেন, প্রোপেন না ক্লোরিন? উত্তর কী হবে? বহু পরীক্ষা প্রশ্নটা আসে, অপশন এ মিথেন, কিন্তু গোবর গ্যাসে মিথেন পাওয়া যায় প্রধান উপাদান। নেক্সট, গদর শব্দের অর্থ কি? বিপ্লব, স্বাধীনতা, স্বরাজ না মুক্তি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ বিপ্লব।
নেক্সট, কোন সংবাদপত্রে বয়কট সর্বপ্রথম ঘোষিত হয়? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সঞ্জীবনী, হিতবাদী, যুগান্তর না অমৃতবাজার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, সঞ্জীবনী। তো এই সঞ্জীবনী পত্রিকার মাধ্যমে কৃষ্ণকুমার মিত্র কিন্তু এই সঞ্জীবনী পত্রিকার মাধ্যমে বয়কট আন্দোলনকে সর্বত্র ঘোষিত করেছিল। যখন বঙ্গভঙ্গ হয়েছিল সেই সময় কিন্তু এই পত্রিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ইংরেজি ভাষায় সংবাদপত্র কে চালু করে? বালগঙ্গাধর তিলক, রাজা রামমোহন রায়, জে এ হিকি না লর্ড উইলিয়াম বেন্টিং? উত্তর কী হবে? উত্তর হবে option C, James August Hicky প্রথম কিন্তু ভারতের ইংরেজি সংবাদপত্র যেটা বেঙ্গলি গেজেট প্রকাশ করেছিল। তো ঘুরে কিন্তু প্রশ্নটা আসে যে বেঙ্গলি গেজেট কে প্রকাশ করে, সেটা হচ্ছে জেমস অগাস্ট হিকি, সেটা হচ্ছে সতেরোশো আশি সালে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কুড়ি নম্বর, যে খেরওয়ারি হুল বলতে কি বোঝাতো? চুয়াট বিদ্রোহ, পাইক বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ না নীল বিদ্রোহ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, সাঁওতাল বিদ্রোহকে কিন্তু এই খেরওয়ারি হুল বলা হতো। এর জন্য আজকের হোমওয়ার্ক প্রশ্ন কি বলছে, প্রথমটা দেখো যে ভারতের প্রথম বাংলা ভাষায় সংবাদপত্রের নাম কি? দু নম্বর, ইনকিলাব জিন্দাবাদ এই ধ্বনিটি জনপ্রিয় করে তুলেছিলেন কোন বিপ্লবী? জানলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং যারা জানো না কমেন্ট সেকশন ফলো করো, তোমরা জেনে যাবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।